আর বলি chakdaha একান্ত আপনে আসতে হবে এরকম কম্বো থালি খেতে গেলে। এই দেখো মাটন ঝরে পড়ছে, ঝরে পড়লো, ঝরে পড়লো, ঝরে পড়লো, ঝরে পড়লো। এই দেখো আলু ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। দেখো স্টাইলটা শিখেছি কোথায়, chakdaha একান্ত আপনে এসে। রাইস ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে।
সঙ্গে বাটার চিকেন, লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল।
এত খাবার আছে না, দোলা ঘাবড়ে গেছে, তো সেই জন্য আমাকে ডেকে নিয়েছে, বলে তুমি পাশে আসো, তো দুজন মিলে ভাগাভাগি করে খেতে পারবো আমরা। তো এবার আমি পাশে চলে এসেছি। ফ্রাইড রাইস সরিয়ে দাও, ফ্রাইড রাইস অলরেডি টেস্ট করে নিয়েছি আমি। mutton handi biryani, মানে এর মধ্যে বলছে রানাই পিস আছে, কিন্তু বাট রানাই পিস নেই এর মধ্যে।
হ্যাঁ,
আমি যখন সার্ভ করছিল তখন দেখে নিয়েছি, যেটা আছে সেটাই সলিড পিস আছে, সলিড পিস।
সলিড
আচ্ছা এই যে বড় একটা কম্বোর থালিটা দিয়েছে, আমি এখান থেকে অল্প একটু ঢেলে নিই,
মাটনের সলিড পিস, এই যে ডিম, এই
সবগুলো বার করতে হবে না। এখানে কটা ডিম আছে দেখিয়ে দিই, তিনটে ডিম আছে। আর উপরে দেখো বাটার নান ছিল, সেইটা এইখানে রয়েছে, এটাও খাওয়া যায় কিন্তু, এটাও খাওয়া যায়।
হ্যাঁ খাওয়া যাবে না, খাবো তো আমরা, রয়ে সয়ে খাবো।
তো ডিমটা খাবো খাবো খাবো।
এখন না পারলে বাড়ি গিয়ে খাবো, আজকে না পারলে কালকে খাবো, বাট খাবো।
এই সলিড পিস, আর একটা নামালাম, 1 2।
বেশ
এবার এক্সপেক্ট করছি কি আলু বেরোবে না, আর একটা সলিড বেরিয়ে গেছে, সলিড মাটন।
না,
এই যে এবার আলু বেরোবে আশা করছি।
আয় তো বাবা আলু, এই যে, ও হো,
এই দেখো, আচ্ছা অনেকটা বার করে নিচ্ছি, এটা খাই আগে। হ্যাঁ, আর মাটনটা একটু টুকরো হয়ে গেছে, এই যে বলেছি না, মানে যেটা সুব্রতদা ভিডিওতে বারবার বলে ঝরে ঝরে পড়ছে, তো সেই জন্য মাটন অলরেডি ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে।
পুরো রাইস সঙ্গে মাটন, আলু, ডিম। এই হাঁড়ি চলে যাচ্ছে, আরে হাঁড়ি চলে যাচ্ছে,
সো আরে এটা আছে তো, এখানে আছে তো, রাইস দেওয়া হয়নি না, ওই জন্য রেগে গেছে তোলা। একটু রাইস দিয়ে দিই,
নিলামই না, হাঁড়ি সরিয়ে দিচ্ছে।
দিয়েছি দিয়েছি দিয়েছি।
হ্যাঁ বাহ, হ্যাঁ মাটনটা খাবো একটুখানি অভদ্রভাবে,
এ খুশি তো, খাও। হাত দিয়ে এই যে ডিমের খোসা, কি বলে,
খোসা, এগ হোয়াইট। আমি খাবো আলু, যেটা বড্ড ভালো।
এই দেখো ঝরে পড়ছে সুব্রতা স্টাইল। এই দেখো মাটন ঝরে পড়ছে, ঝরে পড়লো, ঝরে পড়লো, ঝরে পড়লো, ঝরে পড়লো। এই দেখো আলু ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। দেখো স্টাইলটা শিখেছি কোথায়, chakdaha একান্ত আপনে এসে সুব্রতদার কাছ থেকে। এই দেখো রাইস ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে।
সঙ্গে সঙ্গে বাটার চিকেন, লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল, ইয়েস বাটার চিকেন, লাল লাল ঝাল ঝাল, যাতে আছে লেগের কামাল, চিকেনের লেগ, যেটা খাবে জিকো, কারণ জিকোর নেই দাঁত।
দারুণ খেতে, দারুণ, পুরো ঘিয়ের গন্ধ আসছে চাল থেকে, আলু নরম তুলতুল করছে।
ঠিক
হুম হুম,
খাবো আমি রাইস,
মাটন ঝরে পড়ছে।
সঙ্গে নেব ডিম।
এখানে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, সুন্দর করে না কলা পাতা এরকম বড় সাইজের থালা সাজিয়ে দেয়, তাতে কি হয় খাবার ইচ্ছেটা বাড়িয়ে দেয়, আর মনে হয় কি আরবিয়ান স্টাইলে খাচ্ছি আমরা। ওখান থেকে শশা।
এক ফ্যামিলির মধ্যে সবাই মিলে এরকম গোল করে বসে টেবিলে থালা নিয়ে খাও আর আড্ডা মারো, গল্প করো,
এই কম্বোটা অ্যাকচুয়ালি চারজনে খেতে হবে না, আরও বেশি লোক খেতে পারবে।
10 জনে খেতে পারবে। হ্যাঁ প্রচুর রয়েছে, প্রচুর।
আর সঙ্গে আনলিমিটেড রাইস, তো আমরা তো অত খেতে পারি না, এই রাইসটা শেষ করতে খেতে অসুবিধা হয়।
হ্যাঁ
বিরিয়ানির টেস্ট কিন্তু এক কথায় নাম্বার ওয়ান।
হ্যাঁ
হ্যাঁ মনটা খাও।
ভীষণ ভালো। মাটন তো খাবোই, বললেও খাবো, না বললেও খাবো। আর খাবো এই যে ওয়ান অ্যান্ড অনলি কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা।
রাইস শেষ, জিকো সব খেয়ে নিয়েছে, খাওয়া না খাওয়া না করে পেটে মেরে দিয়েছে।
অনেকে ভাবতে পারে যে আমরা যেহেতু ইনভিটেশনে এসেছি তো বাড়িতে তো বলবোই, কিন্তু বাট সত্যি কথা, মনের কথা, বিরিয়ানি কিন্তু জবাব নেই।
যাচাই করতে চলে আসুন আর খেয়ে দেখুন, তারপর বলুন।
এই আরেকটু নিয়ে নিলাম রাইস, প্রচুর খিদে পেয়েছে।
এটা খেতে খুবই নাইস।
আরেকটু নিয়ে নিলাম বিরিয়ানি রাইস, যেটা খেতে খুব নাইস, দারুণ।
একজন দিদি বলেছে আমায় কমেন্ট করে, দিদি আপনি এত খান, আপনার চেহারা এরকম পাকানো দড়ির মতো কেন? আমি বলি দিদি আপনার মনটা এরকম জিলেবির প্যাচের মতো কেন? মনটাকে বড় করুন না, ঠিক করে বলুন না কথাবার্তা।
কেন ভালো করেছে তো, পাকানো দড়ি কথা, এটা তো ভালো। রোগা কেন সেটা ঠিক আছে, বলতে পারি আপনি স্লিম কি করে হন।
হ্যাঁ, মনটাকে ভালো করুন, জিলেবির প্যাচটা ছেড়ে ভালোভাবে আসুন, নর্মাল ভালো প্যাচে আসুন, আপনিও স্লিম অ্যান্ড ট্রিম থাকবেন আর খেতে থাকুন।
বিরিয়ানি সত্যি ভালো, প্রচুর
মাটনটা বলবো আমি, সলিড মাটন, শক্ত ইটের মতন নরম তুলতুলে, খেয়ে বলবো।
ভালো।
জিকো দেখবে আমি খাবো, জিকো সলিড খায় না। Thank you Jiko.
okay, তো প্রচুর আইটেম এখানে এখনো বাকি থেকে গেছে কম্বো থালিতে। এখানে নান পড়ে রয়েছে, এখানে মিক্সড ফ্রাইড রাইস পড়ে রয়েছে যার মধ্যে মাটন আছে, এখানে পড়ে রয়েছে বাটার চিকেন, আর ওইদিকে রয়েছে ফিশ ফ্রাই। মানে এটা কম্বো দেখালাম, এক্সট্রা করে আমরা এখানে চিকেন রেশমি কাবাব নিয়েছি। এক মখমলের সাদা লেয়ার আছে উপরে, এটা একটু খাবো আমি।
যেটা লাজবাব,
এই দেখো কিসের লেয়ার, দুধের।
ডিম আর বাটার,
এই যে ভালো খেতে, কিন্তু ঠান্ডা হয়ে গেছে বস, গরম গরম খেতে হবে।
একদম একদম দারুণ একটা ফ্লাফিনেস রয়েছে। দেখুন ডিমটাকে প্রচুর ফেটানো হয়েছে, দেখুন ওপরে লেয়ারটা একদম হালকা, যেমন থাকে না কেকের ওপরে ওরকম।
সঙ্গে এখানে রায়তা,
হুম হুম চশমা খুলে খাচ্ছে।
সবসময় ভেঙে গেছে, হ্যান্ডেল ভেঙে গেছে।
সব জায়গায় বাটার আর ঘি, বাটার আর ঘি সব জায়গায়।
রায়তা খাও, এটা খুব জরুরি।
তুমি খেয়ে বাড়ি যাও। জিকো একটা জিনিস এখনো খাইনি, এটা তিনটে আমি খেয়েছি, বলো তো সেটা কি? না, এটা হচ্ছে এই চিংড়ি।
হ্যাঁ চিংড়িটা খাওয়ানি তো,
চিংড়িটা খেয়ে বলো কিরকম, দারুণ সুন্দর টাটকা, হালকা ফ্রাই, টেস্টি, মিষ্টি, হেভি খেতে।
টাইগার প্রন সাদা বড়। তো এর মানে বলতে হবে নাকি ঝাঁকি ঝাঁকি বলতে হবে? মানে এত ঝাঁকা ঝাঁকি দেখলাম এখানে, নিজেরও ইচ্ছা করছে এটাকে তুলে এর মানে ঝাঁকাই আর বলি chakdaha একান্ত আপনে আসতে হবে এরকম কম্বো থালি খেতে গেলে। চমকে গেছে। যাই হোক, এটা এখানকার ইউএসপি, যে সুব্রত যে ওনার আছে তার এরকম এক্সাইটমেন্ট নিয়ে বলা, খাবার দাবারের কোয়ালিটি, সঙ্গে ভালো ব্যবহার।
আমি একটা কথা বলবো, আমি এর আগে একবার খেয়েছিলাম আর আজকে আসলাম সেকেন্ড টাইম।
হুম হুম
আগের থেকে কিন্তু আজকের টেস্টটা more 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 better, seriously.
তো হয়, মানুষের এত ভালোবাসা, এত রিভিউ, মানে ডে বাই ডে আরও ইমপ্রুভমেন্ট করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো বিরিয়ানি হাঁড়ি ধরতে গিয়ে আমার হাতে কালি লেগে গেছে।
তাই ভাবছি। এই যে হাতে কালি মুখে কালি, বাছা আমার বিরিয়ানি খেয়ে আলি, লিখে আলি না। এই যে খেতে গিয়ে বেসামাল হয়ে গেছি, ভুলে গেছি এর নিচে কালি থাকতে পারে।
উপরে যে নানটা ছিল সেটা বেক করার জন্য ওই আগুনের মধ্যে ঢোকানো হয়েছিল, সেই জন্য তলায় হাঁড়ির তলায় কালি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বাট অ্যাকচুয়ালি এটা তো আমরা নিজেরা করি না, এখানকার ওয়েটাররা করে দেয়, আমরা নিজেরা করতে গিয়ে কালি লেগে যায়। যাই হোক
কালি দেখে দেবেন না কালি, তাই তো? খান আপনারা বিরিয়ানির থালি, যেটার দাম 1550 টাকা কম।
এইটুকু শেষ করো, বাকিটা গো টু প্যাভিলিয়ন, পার্সেল হয়ে যাবে।
বাড়িতে গিয়ে টিভি চালিয়ে আরাম করে খাবো, সঙ্গে থাকবে কোল্ড ড্রিঙ্কস।
চর্বিওয়ালা পিস পেয়ে যেটা খেয়ে নে।
আমি খাই একটু ব্লু লেগন।
তো কম্বোতে সমস্ত কিছু দেখালাম, 2100 টাকার দাম, চারজন মিলে খেতে পারবেন। আরও এক্সট্রা লোক থাকলে তারাও welcome. মানে এরকম ব্যাপার না যে এখানে স্টে চারজন কেন বেশি নিয়ে এসছো তোমাদের খেতে দেওয়া, মানে এরকম কোনো ব্যাপার নেই।
না না, চারজন না, ছজন মিলে খেতে পারবেন আরামসে।
ছজন মিলে খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
ফিশ ফ্রাইটা দেখাও,
ফিশ ফ্রাই এই যে দেখাবো না খাওয়াবো? দেখো তাহলে,
ফিশ ফ্রাইটা তোমাদের রয়েছে।
আমাকে বলে দেখাও।
কটা ফিশ ফ্রাই ছিল?
তিনটে ফিশ ফ্রাই।
তিনটে ফিশ ফ্রাই ছিল। আজকে আমাদের চাকদার একান্ত আপনে বিরিয়ানির সফর এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি এরকম ধরনের কম্বো খেতে হয় আপনাদের, এখানে কিন্তু আসতে হবে। এই অফার কিন্তু চালু হয়ে গেছে, কন্টিনিউ চলবে, কন্টিনিউ। ফ্যামিলি মেম্বার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসুন আর এরকমভাবে বিরিয়ানি কম্বো এনজয় করুন।
এখন শীতকাল, জানুয়ারি মাস চলছে, পিকনিক চলবে, বিয়ে, তার মাঝখানে আসুন, আড্ডা মারুন, বিরিয়ানি খান দুপুরে বা রাতে। কোথায় আসবেন? chakdaha একান্ত আপন, সঙ্গে লোক যেন থাকে সাথে, না হলে আপনি একা পারবেন না খেতে।
চলো টাটা, বাই বাই, ভালো থাকবেন।
টাটা।